আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ভালোবাসার দোয়া তাবিজ। পাঁচ মিনিটের মধ্যে আপনার ভালোবাসার মানুষ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য, একশো পার্সেন্ট গ্যারেন্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই, কিভাবে আপনার ভালোবাসার মানুষকে বাড়িতে বসে বসে আপনি তাকে বাধ্যগত করবেন, আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বলছে রবিবারের দিন রবিবারের দিন এই নকশাটি মেশক জাফরানের কালি দিয়ে একটি সাদা কাপড়ের উপর লিখে এবং আপনার নিজের গলায় তাবিজ বানিয়ে বেঁধে দিতে হবে। কি করতে হবে? রবিবারের দিন একটি সাদা কাপড়ের ওপর এই নকশাটি লিখতে হবে জাফরান কালি দিয়ে। তার নিচে আপনি যাকে বাধ্যগত করতে চান, এক কথায় বশীকরণ করতে চান, তার নাম এবং তার মায়ের নাম লিখে দিতে হবে। তার নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে এই তাবিজটা বানিয়ে আপনার গলায় যদি বেঁধে রাখেন, আল্লাহর রহমত পাঁচ মিনিটের মধ্যে যে ব্যক্তির নাম লিখে আপনি কাছে রাখবেন সে আপনাকে কল করতে বাধ্য, বাধ্য, বাধ্য। সে আপনাকে ছাড়া আর কাউকে কিছু বুঝবে না, আপনাকে ছাড়া সে আর কারো কথা শুনবে না। এতটাই পাগল পারা হয়ে যাবে যে আপনি যেটা বলবেন সে সেটাই করবে। এতটা আপনাকে গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি, এ কাজটি একবার করুন বাড়িতে বসে বসে, আল্লাহর রহমত কোনো জায়গায় যেতে হবে না, বাড়িতে বসে বসে আপনি বশীকরণ করতে পারবেন। এই কাজটি আপনি করুন। আমি সবাইকে অনুমতি দিলাম এবং যারা ভাবছেন যে এই কাজটা করলে হয়ে যাবে, অবশ্যই অবশ্যই হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আর যদি কাজ না হয় আমি পরবর্তী আর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো না। এর থেকে কি গ্যারেন্টি দেব? একশো পার্সেন্ট গ্যারেন্টি। তবে মনে রাখবেন, অবশ্যই নামগুলো যেন আরবিতে লেখা হয় এবং জাফরান কালিতে, জাফরান কালি এবং আরবিতে লিখতে হবে। আরবি এবং জাফরান কালি বাদে আপনার কাজ হবে না, হবে না, হবে না, এটা মাথায় রাখবেন। এবার আপনি বলবেন, ভাইজান আমার কাছে তো জাফরান কালি নেই, তাহলে আমি কি করব। আমি বলবো, যার কাছে জাফরান কালি নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আল্লাহর রহমত, আমি আপনাকে আমার বাড়ি থেকে এ কাজ করে আপনার ঠিকানায় আমি পাঠিয়ে দেব কোরিয়ারের মাধ্যমে। এবার আপনি বলবেন, ভাইজান এইভাবে তো আমরা বহু জায়গায় যোগাযোগ করিয়েছি, এভাবে বহু জায়গায় কাজ করিয়েছি, পয়সা দিয়ে ঠকে গেছি, আপনার কাছে যে ঠকবো না এর কোনো গ্যারেন্টি? আমি বলবো ভাইজান দেখুন, কোন ব্যক্তি আপনাকে কিভাবে ঠকিয়েছে আমি তো জানি না, তবে মাথায় রাখবেন সমস্ত মানুষ এক হয় না। ভালো আর মন্দ নিয়ে পৃথিবীতে মানুষ বাস করে, প্রত্যেকটা মানুষ যে একই এইটা হয় না। এবার আপনি বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে ঠকে গেছেন, আমি বলবো আপনি চিটিংবাজদের পাল্লায় পড়েছেন। দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে যারা নিজেও কোনো কাজ করতে পারে না, অপরকেও কোনো কাজ করে দিতে পারে না, অনলি ফর তারা ভিডিও বানিয়ে মানুষের সামনে প্রচার করে, কিন্তু এদের কোনো পাওয়ার নেই। আপনি সেই সমস্ত চিটিংবাজদের পাল্লায় পড়ে গেছেন, সেই জন্য আপনার কাজ হয়নি, আপনার সাথে ধোকাবাজি হয়েছে। আমি বলবো আমাদের এই চ্যানেলে পাঁচশোর উপরে ভিডিও আপলোড করা আছে, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, ইনশাল্লাহ ভালো কমেন্ট বক্সে ভালো ভালো মানুষ কমেন্ট করেছে দেখতে পাবেন। কারণ আমরা কারোর সাথে চিটিংবাজি করি না। আপনার সাথে যদি আমি চিটিংবাজি করি তা আপনি আমার পরবর্তী ভিডিওয় তো কমেন্ট বক্সে অবশ্যই গালাগালি দেবেন যে মানুষটার কাছে কাজ হয় না, কেউ যাবেন না তাহলে। আর আপনার কমেন্ট আমি ডিলিট করতে পারবো না, এটা মাথায় রাখবেন। তো ভাইজান আমার, আমার কাছে যারা কাজ করাতে চান স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এই কাজ আপনার করে দেব, কাজ না হলে একশো পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আপনার কাজ করে দেব। যদি কোনো কারণবশত কাজ না হয় দুবারা কাজটা করে দেব, তার জন্য কোনো পয়সা নেব না, একশো পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের সামনে আমি বলে গেলাম। আর দুনিয়ায় কিছু ভণ্ডতান্ত্রিক বেরিয়েছে যারা মানুষকে ঠকাচ্ছে, ওই সমস্ত ভণ্ডতান্ত্রিক থেকে দূরে থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।